নমস্কার বন্ধুরা, আমি রুমা, Hasi Khushi চ্যানেলে হাজির হলাম আপনাদের সঙ্গে বাঙালির প্রিয় ট্র্যাডিশনাল এক ডিশ শেয়ার করার জন্য। চলুন, নামটা বললাম না, দেখি চিনতে পারেন নাকি এটা কি বলুন তো? এটা কলা গাছের ফুল নয়, কলা গাছের টোটাল পুষ্পমঞ্জরি। দেখছেন ভেতরে ভেতরে এই যে ফুলগুলো থরে থরে সাজানো। আমি একটু দেখাই, এই যে একটা ফুল তুললাম, এই ফুলের ভেতরে যে স্ত্রীস্তবক রয়েছে একটু শক্ত মতো, ওইটাকে বাদ দিয়ে বাকি টোটাল পোর্শনটা খাওয়া যায়। আর এই যে সেপ্টামগুলো, এগুলোকে ফেলে দিতে হয়। দেখুন মোচা ছাড়াতে বসেছি আমি, লাল লাল নৌকার মতন যে সেপ্টাম সেগুলো ফেলে দিচ্ছি আর ফুলগুলো আমি নিয়ে নিচ্ছি। আমার খুব মনে পড়ছে, আমার মা যেদিন মোচা রান্না করতেন সেদিন হাতে অনেক সময় নিয়ে মোচা ছাড়াতে বসতেন। আমার বাবা স্কুল টিচার ছিলেন, আমরা স্কুলে যাব যাতে খেয়ে যেতে কোনো অসুবিধে না হয় সেই জন্য অনেকটা আগে থেকেই মোচা ছাড়াতে বসতেন এবং রান্না রেডি করে ফেলতেন। আমিও সেরকম মোচা ছাড়িয়ে ফেললাম আর এগুলো সমস্ত রিজেক্টেড পোর্শান, এগুলো ফেলে দিতে হবে। এরপরেও আবার এগুলোকে ছোট ছোট করে কাটে, তো আমি কাটিনি, আমি তার পরিবর্তে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এরপর মোচা আলু ধুয়ে নিলাম আর মোচাটাকে শুধুমাত্র প্রেসার কুকারে দিয়ে হলুদ, নুন আর অল্প জল দিয়ে দুটো সিটি দিয়ে নিলাম। প্রেসারের লিড খুললাম, সেদ্ধ হয়ে যাওয়া মোচাটা কুচিয়ে রাখা আলুর ওপর ঢেলে দিলাম। একটু ঠান্ডা হয়ে যেতে হাতে করে বেশ চাপ দিয়ে মোচাটাকে চটকে নিলাম। যদি মোচাটা আমি সরু সরু করে কেটে নিতাম তাহলে এই স্টেপটা স্কিপ হয়ে যেত। এরপর গ্যাস জ্বেলে কড়াতে তেল দিলাম, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, একটা টমেটোকে হাতে করে ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিলাম আলু আর মোচা মাখা টোটাল জিনিসটা আর আদা জিরে বাটা দিয়ে বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করে মশলা ধোয়া জল, তার উপর লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করার পর গুঁড়ো গরম মশলা দিয়ে এবার মিডিয়াম ফ্লেমে রান্না করতে থাকবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি রান্না করছি মোচার ডালনা। এরপরে একটু গল্প বলে নিই। মোচা গাছের পুষ্প মঞ্জরিটা যে খাওয়া যায়, এই জিনিসটা আবিষ্কার হয়েছিল সাউথ ইস্ট এশিয়ার লোকজনেদের মাধ্যমে বহু বছর আগে। আর একমাত্র ইন্ডিয়ানরাই মোচার বিভিন্ন ভ্যারাইটিস রান্না বান্না আমাদের খাদ্য তালিকার মধ্যে যোগ করে দেন। তাই ইন্ডিয়ান হিসাবে মোচা রান্না করছি যখন একটু গর্ববোধ তো করবই। আজকে যা কিছু রান্না হয়েছে তার মধ্যে মোচার ডালনাটা একদম মহারানি ডিশ। যদি একটু বেঁচে যায় রাতের রুটিটাও এই দিয়েই চলে যাবে।